গুড মর্নিং, সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। আজকে কিন্তু রং খেলা, তো সবাইকে জানাই happy Holi. সবাই খুব সুন্দরভাবে সাবধানে রং খেলো আর অনেক অনেক রং খেলো। জানো তো, রং খেলা খুব ভালো জিনিস। যেমন অনেকে রংকে খুব ভয় পায়, কিন্তু আমি একদম ভয় পাই না। আমি রংটা ভীষণ পছন্দ করি। রং খেললে যেমন মন ভালো থাকে, সেরকম আবার রং খেললে এই যে বসন্তে নানান রকম যে রোগগুলো হয়, অসুখ বিসুখ হয়, সেগুলোই আবির খেললে তা থেকে চলে যায়। তো তোমরা বেশ সুন্দরভাবে আবির খেলো, যত রং দেখবে সব রং নিজের মনে ভরে নিও, মাথাতে ভরে নিও, সব ভালো থাকবে। সুন্দরভাবে রং খেলবে, দেখবে মন ভালো থাকবে, শরীর ভালো থাকবে, আর মাথা যদি ভালো থাকে সব ভালো থাকবে। তো সবাইকে জানাই happy Holi. সবাই সুন্দরভাবে রং খেলবে। আর আমি কি করছি জানো, সকাল সকাল এই দেখো, সকাল সকাল আমার রান্না বসে গেছে। রান্না বলতে ব্রেকফাস্ট। এই যে এখানে চানার তরকারি করব, আর এখানে আটা ময়দা মিশিয়ে মাখা আছে, এটা লুচি করব। পিচকারিটা কেমন? কলকাতা থেকে পিচকারিটা নিয়ে এসেছি। কলকাতায় যখন গেছি, যখন গেলাম না, তখন দেখছি কত রকমের সব পিচকারি। তখন কত রকম, মানে এত রকম পিচকারি আমি কখনো দেখিনি। তো এই পিচকারিটা আমি মেয়ের জন্য নিয়েছি। আর দেখো সব জামা কাপড় বের করেছি, সব ভালো ভালো। এখন তো এইটাই চলে। এখন তো আমরা সবাই রংটাকে আর ভয় পাই না, রংটাকে কোনো রকম মনে করি না যে জামা কাপড় সব নষ্ট হয়ে যাবে, তাই না? তো এখন আমরা আগে যেমন পুরনো জামা কাপড় বের করতাম, ছেঁড়া জামা কাপড়, সেগুলো পরে রং খেলতাম, কিন্তু এখন কিন্তু আমরা নতুন করে জামা কাপড় কেনাকাটি করি এবং সেগুলো পরেই রং খেলি, তাই না? তো চলো আজকে হোলিটা কিভাবে কাটাচ্ছি সবটা তোমাদের সঙ্গে শেয়ার করব। কীভাবে আজকে হোলি উৎসব কাটাবো সবটা তোমাদের সঙ্গে শেয়ার করব। আর আবার পরে দেখা হবে, এখন রাখি। কিভাবে আজকে হোলি খেললে, কিভাবে আজকে হোলিটাকে এনজয় করলে, কোথায় কোথায় গেলে, কোথায় কোথায় তোমাদের বসন্ত উৎসব হয়েছিল সবটা জানাবে। আর আমিও তোমাদের সঙ্গে সবটা শেয়ার করব। টাটা।